আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি খিচুড়ির রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। প্রথমেই এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ চাল ডাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর সবজি খিচুড়ির জন্য এখানে আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি। ফুলকপি নিয়ে নিলাম ছোট ছোট করে, এরকম পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, আর বেগুন ছিল বাসায়, বেগুন নিয়ে নিয়েছি। যে কটা সবজি বাসায় ছিল তাই নিয়ে নিলাম। ধনিয়া পাতা নিয়ে নিলাম, সেই সাথে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর গরম মশলা নিয়ে নিলাম। এখন রান্নাটা করে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর এর মাঝে আমি গরম মশলাটা দিয়ে 50 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মাঝে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি যে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মাঝখান থেকে ফালি করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। প্রথম অবস্থাতে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, পরে আবার চেক করে দিয়ে দেব। এখন 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন সবজিগুলোকে অ্যাড করে দিলাম। সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব একটু সময় নিয়ে।
2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। 2 থেকে 3 মিনিট পরে পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে যাবে, বেশি নরম করা যাবে না। এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ো। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। মেশানোর পরে এর মাঝে এখন আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। দিয়ে চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। চালগুলো ভেজে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ কেউ ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8-10 জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আমার ভিডিওতে দেখানো কোনো অংশ বা কোনো কাজ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে চাল ডালগুলোকে ভেজে নিয়েছি। এখন পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি 2 কাপ চাল ডাল নিয়েছি, এখানে আমি 4 কাপ পানি কেতলিতে গরম করে নিয়েছি। এখন পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে নিলাম। একটু চেক করে নিয়েছি লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। ঠিকঠাক ছিল না বিধায় আরও বেশ কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা করে নেব যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে আসে। অলরেডি পানিটা শুকিয়ে এসেছে। এখন আবারও স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে নেব। নিয়ে স্পাচুলা দিয়ে আমি সবগুলোকে একসাথে করে একটু চেপে চেপে রেখে দেব দমে। আর চুলোর আঁচটা একদম লো করে রাখবো। এভাবে করে আমি দমে রেখে পুরোপুরি খিচুড়িটাকে সেদ্ধ করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে 5-6 মিনিটের মতো রেখেছি। এখন আবার ঢাকনা খুলে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ দমে রেখে দেব। এভাবে ঢেকে ঢেকে দমে রেখে পুরোপুরি খিচুড়ি রান্নাটা করে নেব। খিচুড়ি বা অন্য যে কোনো সবজিতে শীতের সময় ধনিয়া পাতাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি সব তরকারিতেই শীতের সময় ধনিয়া পাতা ব্যবহার করি। এখন আমি উপর থেকে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে স্প্যাচুলা দিয়ে আবারও একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে চুলোটা অফ করে দেব। এখন একদম খিচুড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে। একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি সবজি খিচুড়িটা দেখতে কতটা কালারফুল হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আপনারাও শীতের সকালে এভাবে বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।